আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি 70 RM তারের কাজ করতেছি। এই যে 70, আর এখানে এই যে রাং ধরায় দেওয়া হয়েছে। এই লাক্সটারে পুরোটা হিট করছি। হিট করার পরে এই সাইড দিয়ে রাং দিছি। এই যে রাঙের অস্তিত্ব, এটার ভিতরে রাং দেওয়া হয়েছে। এখন এটা যেহেতু এটা 50 RM তার, লাক্স ব্যবহার করছি 70, 70 RM। 50 RM এ সর্বনিম্ন 200 এম্পিয়ার লোড তো একদম আরামসে নিতে পারবে, এটা কোনো সমস্যাই হবে না। আর এই তারগুলি লং হইল 5 ফিট। এটা আমরা ডিবি বক্সে ব্যবহার করব। আমাদের একটু লোড বেশি আছে, এই কারণে ব্যবহার করব। এটা 51 কিলো লাইন নিয়ে ব্যবহার করা হবে। 25 কেবি করে 3টি ট্রান্সফরমার দেওয়া আছে। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর এই যে রাঙের অস্তিত্ব, এই যে এখানে রাং দেওয়া আছে, এটা জাপানি ওয়্যার, জাপানি, এটা জাহাজের ওয়্যার। যারা জাহাজের তার চেনেন না, এই হলো জাহাজের তার। জাহাজের তার দুই ধরনের হয়, জাপানি জাহাজের তার লালও হয়, সাদা হয়। খুব কম লাল হয়, তবে সাদাই বেশি হয়। এটা খুব হেভি, অনেক ভালো মানের তার, অ্যালুমিনিয়ামের তার মনে করেন না। এই হলো ভিতরে, আমি ফ্ল্যাশ লাইটটা অন করে দিতেছি। এই যে দেখেন, এর ভিতরে রাং দেওয়া আছে। আর এই যে এইটা হলো 70 RM lux. আর এটার হোলটা আছে 14 মিলি হোল, 12 মিলি নাট বোল্টে লাগবে। আর এই হলো আমরা হিটসিং ব্যবহার করব। আর সুপারস্টারের টেপ ব্যবহার করব, colour code red, yellow, blue. আর এই হলো ফায়ার প্রুফ ফাইবার। এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।